দেখুন সবাই, ছয় সাত মাসের বাচ্চারা কীরকম হয়। বাচ্চাটিকে আপনারা হয়তো অনেকেই চেনেন, চেনা চেনা লাগছে, ঠিক আছে। দেখুন <clears throat> কি করছে সে, একা একা এখন আপন মনে খেলে যাচ্ছে এবং বাইরে দেখছে, বাইরের জানলাটা সে খোলা, এখন বুঝতে পারছে যে বাইরে যাব। বাইরে ওপারে হচ্ছে একজন দাদা বৌদির কাছে ডাকে, এই জন্য আওয়াজ পেয়ে হ্যাঁকসি দিল। এখন সেখানে যাবে বলে মনস্থির করেছে, কিন্তু কি করবে, কীভাবে যাবে, সেই হচ্ছে তার প্ল্যান। এরকম যাচ্ছে, ওখানে যাবে, ওই বৌদির সাথে ওখানে দেখা করবে, কথা বলবে, উ আ করবে, এই হচ্ছে তার হচ্ছে মতলব। এই দেখুন আমি শুয়ে আছি, এখন ও যাবে সেই প্ল্যানটাই করছে। মশারির ভিতরে আছে, কিন্তু কী করে যাবে সেটাই ভাবছি। পাশেই জানলা আছে, জানলা দিয়ে দেখছে, আলোটা হয়েছে, অতক্ষণ অন্ধকার ছিল, জানলাটা খুলে দিয়েছে, এই জন্য জানলাটা দিয়ে দেখছে। আবার ওইদিকে যাচ্ছে, দেখি কীভাবে যেতে পারি। এই পাশ দিয়ে যাওয়ার চেষ্টা করছে, আমার পায়ের সামনে দিয়ে যাওয়ার চেষ্টা করছে, চিন্তা করছে কি করে যাব। দেখে বারবার এদিকে দেখছে, আওয়াজ পাচ্ছে, সেই জন্য বারবার দেখছে। এই আবার ঘুরে গেল, আবার ঘুরে যাচ্ছে, আবার দেখছে ঘাড় ফিরিয়ে কী করে যাবে সেটাই মতলব, চিন্তা করছে। এই আবার ঘুরে গেল, দেখছে যেতে পারবো না, এই জন্য সেই দিকে ঘুরে চলে এসেছে। এবার তার নিয়েছে, এবার তারটা নিয়ে কামড়ায়, চার্জারের তার, এই তারটা নিয়ে কামড়ায়, কিন্তু কামড়াতে পারলো না, জানে এটা কী করে কামড়াবো মশারিটার মধ্যে, এই জন্য মশারি ওপারে আছে তারটা। এ দেখুন আবার জানলা দিয়ে দেখছি ওইখানে যাবে। দেখুন জানলাটা এই পাশেই জানলা আছে, এই দেখুন জানলাটার দিকে তাকিয়ে আছে। এরকম এই জানলা দিয়ে ওই পারে ও দাদা বৌদি আছে, দাদা বৌদির সাথে যাবে, কথা বলে বলে, তাই জন্য এরকম যাবে, এরকম মনস্থির করেছে। এই সামনে একটু হলেই পড়ে যেত, আমি ধরেছি, এরকম আরেকটু হলেই পড়ে, এরকম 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 এরকম, ঠিক আছে, পড়ে যাবে, পড়ে যেত, এরকম পড়ে যেত, আমি গিয়ে ধরেছি।
ওই এদিকে আয়, এদিকে আয়।
তখন ক্যামেরাটা একটুখানি সাইড হয়ে গেছে বলে তাই ক্যামেরাটা ওঠেনি, পড়েই যেত, ঠিক আছে।
তোকে এদিকে আসতে বলেছি, তুই ওইদিকে গেছিস।
তারপর আবার নিয়ে আমি আমার সামনে নিয়ে বসিয়েছি।
<laughs>
এরকম আমার পাশে নিয়ে বসিয়েছি, আমার পাশে নিয়ে বসিয়েছি, এবার খেলছে এরকম এরকম হাই উঠেছে, ঘুম ফুম পাচ্ছে।
এদিকে থাক, ওইদিকে যেতে বলেছি আমি, তুই ওইদিকে যাচ্ছিস।
এরপরে মা ওকে চান করাবে, খাওয়াবে, কাজ করছে, ওই জন্য আমার কাছে দিয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, এরকম করে দাঁড়া, দেখি কেমন দাঁড়াতে পারি।
খেলছে দেখো, মাঝে মাঝে দাঁড়ানোর চেষ্টা করছে, আমি মাঝে মাঝে দাঁড় করিয়ে রেখে দিই, চেষ্টা করছে।
দাঁড়া দাঁড়া, ধরে দাঁড়া। আমার তো পা ধরে দাঁড়ানোর চেষ্টা করে মাঝে মাঝে।
আমার পাটা ধরে দাঁড়ানোর চেষ্টা করে মাঝে সাঝে, এরকম এরকম মুখ দিয়ে আওয়াজ করছে, যাবে ওখানে, এরকম আওয়াজ করছে, এবার যাবে ওখানে, খেলছে। এখন কী করবে, এখন নিজের আঙুলটাই নিজে কামড়াচ্ছে, আর কি করবে, নিজের আঙুলটাই নিজে কামড়াচ্ছে আর কি।
দাঁড়া, আঙুল কেটে গেলেই দাঁড়া,
মাঝে মাঝে আমি দাঁড় করিয়ে দিচ্ছি, ঠিক আছে,
দাঁড়া, দেখি কেমন দাঁড়াতে পারি। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা।
নিজেও দাঁড়ায়, আবার আমি মাঝে মাঝে দাঁড় করিয়ে দিচ্ছি, এরকম দাঁড়িয়ে আছে, পড়ে যায়, এরকম করে মাঝে মাঝে নিয়ে গিয়ে দাঁড়ায়, দাঁড়িয়ে পড়ে যায়,
সব জিনিস নিয়ে মুখে দিতে হবে, তাই তো?
এরকম মাঝে হাসছে, ক্যামেরা করছে বলে বুঝতে পেরেছে, দেখলে হাসছে, মাঝে মাঝে দেখলে হাসছে ও। এরকম নিয়ে গিয়ে দাঁড়ালো, দেখেছেন, নিয়ে দাঁড়ানোর চেষ্টা করছে, পুরো দাঁড়াতে পারে না, হাঁটা তো দূরের কথাই, চেষ্টা করছে, মাঝে মাঝে দাঁড়ানোর চেষ্টা করছে, এই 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 এরকম হাসছে, পড়ে গেল।
এই হচ্ছে গরম হট ব্যাগ, এই হচ্ছে গরম হট ব্যাগ।
এবার হচ্ছে এর সাথে ইয়ার্কি চলছে, হট ব্যাগ আছে, গরম হট ব্যাগ, আমি চেক দিচ্ছি, গরম হট ব্যাগ দিচ্ছে পায়ে, মানে দেখুন কেমন করে করছে, ছিটকে উঠছে, এটা টাফ লাগছে এই জন্য, এই জন্য বলছে কী ব্যাপার গরম চেক দিচ্ছে, আমার দিকে দেখছে আবার, এই দেখুন এই দেখুন আমার কাছে চলে যাওয়ার চেষ্টা করছে, চলে আসছে, যে গরম সেকটা দিচ্ছে, এটা কি, এটা কি, আমার ভয় লাগছে, ভয় লাগছে, কিন্তু দেখুন কিছু বলতে পারছি না, দেখুন দেখুন আমার কাছে চলে আসছে, গরম তো লাগছে তো, এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছে না যে এই হচ্ছে ব্যাপার।
এবারে দিকে দেখুন হট ব্যাগ দিলে কেমন করছে দেখুন। হট ব্যাগ গরম লাগছে বলে, দেখুন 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 দেখুন, আমার কাছে চলে আসছে ভয়ের চোটে, বলে আমাকে গরম দিচ্ছে। আমার কাছে চলে
গরম তাপ দিচ্ছে, এরকম দেখছে, এরকম গরম তাপ দিচ্ছে পিছনে, এরকম পিছনে পায়ে তাপ দিয়েছি, তাপ দিয়েছি, আমার সাথে চলে আসছে,
গরম হট ব্যাগ দিলে কেমন করছে দেখুন।
আমার পিছনে ফিরে দেখছি যে গরম এরকম করছে, এইরকম ব্যাপার, এরকম এরকম হয়ে এবার কান্না করা শুরু করেছে। মাঝে মাঝে যখন দেখছি ইয়ার্কি মারছে, এবার বিরক্ত লাগছে, কান্না করছে, এরকম এরকম চলে আসছে, গরম লাগছে, এরকম আমার দিকে দেখছে, আবার হাসছে যে আমি এরকম বদমাশি করছি, আবার হাসছে যে আমি করছি, বুঝতে পেরেছি, মানে হাসছে।
এইভাবে বসে আছে, এইরকম গরম ব্যাগ এবার দিচ্ছে। আবার হাসছে, হাসছে আবার। বলে ওই গরম সেঁক দিতে কোন করে পিছনে দিচ্ছে।
এই হচ্ছে ব্যাপার। যখন পায়ে দিচ্ছে দেখেছে ওই কাঁপতে চলে আসছে, ভয়ে কাঁপতে কাঁপতে চলে আসছে আমার কাছে, আমার কাছে চলে এসে দাঁড়িয়েছে।
গরম চেক লাগছে, গরম গরম ছেক বাবা,
কি এরকম আবার চেক দিয়েছে, এবার কাজ, এবার লাগছে, এবার বারবার ভালো লাগছে না, এবার কাজ মানে আমাকে বারবার গরম সেক দিচ্ছে, আমাকে বারবার গরম সেক দিচ্ছে, আমার ভালো লাগছে না, হ্যাঁ বিরক্ত লাগছে।
গরম চেক দিয়েছে বাবা, আমার গরম চেক, আমার গরম গরম।
একবার দুবার ভালো লাগে, প্রত্যেকদিন ভালো লাগে। এই যে মশারির মধ্যে একা একা খেলছে, একা একাই খেলছে, এখন লুকিয়ে করা ভিডিওটা করা হয়েছে, একা একাই মশারির মধ্যে সে খেলছে, মশারির মধ্যে একা একাই খেলছে, সে কেউ ডিস্টার্ব করার নেই, কেউ কিছু নেই, একা একাই খেলছে। সে দেখতে পাচ্ছে না কাউকে, দেখলেই এবার তার কাছে যাবে, আমাকেও দেখতে পাচ্ছে না, দেখলে আমার কাছে যাবে, তাই আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করেছি।
কি খবর? কিরে, খবর কি?
দেখার চেষ্টা করছি, ওখানে একটা দরজা আছে, দরজা দিয়ে বেরোয় মানুষে, দেখছি দরজা দিয়ে কেউ আছে কিনা, তার কাছে চলে যাবো। এই হচ্ছে প্ল্যান। হামাগুড়ি এখন দিচ্ছে, ওর মা এসেছে এখন নেবে বলে, এখন দৌড়ে যাবে ওর মায়ের কাছে। হ্যাঁ আসছে, এবার দেখতে পেয়েছে, এবার এখন দৌড়ে যাবে, এখন দৌড়ে যাবে তার কাছে, মায়ের কাছে। এখন হ্যাঁ এগিয়ে এগিয়ে যাচ্ছে। তার।
মা চলে গেল, সেটা আবার দেখছে চলে গেল, মাঝে মাঝে কাঁদছে আবার, তখন চেঁচাচ্ছে আমাকে নিয়ে গেল না, চলে গেল, উঁকি মেরে আবার দেখলো, এখানে কাঁদছে।
কিরে এদিকে কিরে,
এদিকে আবার তাকিয়ে দেখছে আমার দিকে, আমাকে দেখতে পেয়েছে, হাসছে, এখানে আমার দিকে তাকিয়ে হাসছে, আর তাকিয়ে দেখছে, এখন যাচ্ছে। আমি ঢুকেছি এখন, আমাকে ধরেছে, আমি ঢুকে বসে আছি, এখন আমাকে ধরছে। এটা চার্জারের তারটা খাবে দেখবে, চার্জার তারটা ঠিক মুখে দেবে, ভিতরে আছে, তাই ভিতরে থাকলে চার্জার খাবে, বাইরে থাকলে
এই সিনটা হলো, এটা এখন ধরা হলো। হুম হুম
ওই বাইরে আছে, মুখে মুখে দিতে পারে না, বাইরে থাকলে ভিতরে থাকলে ঠিক মুখে দেবে, এরকম মুখে দেবে চার্জার তারটা।
হুম এখন তারটা নিয়েই হবে, তাই তো?
আগেরটা বাইরে ছিল বলে মুখে দিতে পারেনি, ছেড়ে দিয়েছে, এটা ভিতরে আছে বলে ঠিক মুখে দেবে, মুখে দিয়ে ঠিক খাবে। সরিয়ে দিয়েছি এখানে,
কোনো সিন হবে না, শুধু এই সিন হবে।
ইচ্ছে করে ইচ্ছে করে শুইয়ে দিলাম আমি। যা দেখবে তাই কামড়া দেখবেন, জলের বোতলটা জলের বোতলটা কামড়াচ্ছে,
তোমার কট কচ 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 বুড়ু এদিকে এদিকে। হুম হুম ধরবে না, ধরো। হুম
লাইট জ্বালিয়েছে বুঝতে পেরেছে, লাইট জ্বালিয়েছে, দেখছি ক্যামেরা, ক্যামেরায় ছবি তুলতে ওস্তাদ, ক্যামেরায় ছবি তুলতে ওস্তাদ।
হুম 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 হুম।
ধরবে বলে কেমন করছে, আমি ওর সাথে খেলছি। এই এখানে শেষ করলাম ভিডিওটা, নমস্কার।